আরে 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 আরে, wait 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 wait, কী ভাবছো? এরকম অদ্ভুত সাজগোজ করে এসে আমি তোমার সামনে বসে কি বলতে চাইছি, তাই তো? চলো, আজকে দু একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো একান্তই আমার ব্যক্তিগত, মানে আমার জীবনে ঘটা কিছু ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো একটু ভিডিওটা কাইন্ডলি সময় নিয়ে দেখতে হবে। তো তার আগে বলি, হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে মনের মধ্যে যে আমি এরকম অদ্ভুত সাজগোজ করেছি কেন। অদ্ভুত ঠিক বলবো না, কারোর কারোর কাছে হয়তো এটা অদ্ভুত নাও মনে হতে পারে, আবার অনেকের কাছে মনে হতেই পারে। কিন্তু আমার মনে হয় সাজটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত ব্যাপার, নিজের মন থেকে আসে, আমি কীভাবে নিজেকে সাজাবো, কীভাবে নিজে স্যাটিসফাইড হব। অতএব আমার মনে হয় কারোর সাজগোজ নিয়ে কারোর মাথা ব্যথা থাকুক, এটা কাম্য নয়। তো চলো, যেটা বলার জন্য আমি আরও তোমাদের সামনে এলাম। অ্যাকচুয়াল একটা সময় ছিল যখন রাতের পর রাত জেগে, সোনা তুমি খেয়েছো, বাবু তুমি ঘুমিয়েছো, বাবু তুমি উঠবে কখন, ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় নিয়ে ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত কাটিয়েছি। কিন্তু সময়ের স্রোতে দেখবে সবটুকুই ভেসে যায়। আমি এই কারণেই তোমাকে বলছি সময় নষ্ট করো না। কারণ দেখো, আমি কয়েকটা প্রুফ তোমাকে দেখাই, মানে বলি আমার নিজের অভিজ্ঞতার কথা। এই তো গত দু একদিন আগেই আমি বেরিয়েছিলাম, তো দাঁড়িয়ে আছি স্ট্যান্ডে, সেও দাঁড়িয়ে আছে, কিন্তু সমস্যা কি জানো, এমন একটা ভান দুজনেই করলাম যেন কেউ কাউকেই চিনি না। অথচ একটা সময় ছিল যখন রাতের পর রাত মনে হয়েছে সে না খেলে আমি খাবো না, তারও মনে হয়েছে সে না খেলে আমি খাবো না, মানে উভয়েই উভয়কে এইভাবেই ভাবতাম। কিন্তু কালের স্রোতে দেখবে সমস্তটাই বিলীন হয়ে যায়, হারিয়ে যায় সমস্ত কিছু, আমরা ভুলেও যাই সময়ের স্রোতে। তখন বর্তমানকে নিয়ে আমাদের বাঁচতে হয়, বর্তমানকে নিয়ে আমাদের চলতে হয়। সুখী হয় অনেকে, অনেকে আবার হয়তো সুখী হয়ও না। তবে আমি ব্যক্তিগতভাবে ভীষণ সুখী। তবে ব্যাপারটা কি বলো তো, নিজের জায়গাটা আগে ঠিক করো, দেখবে তখন কিন্তু তোমাকে আর রাতের পর রাত জেগে কারোর জন্য অপেক্ষা করতে হবে না। তখন দেখবে অনেক প্রতিষ্ঠিত মানুষই তোমার সাথে বন্ধুত্ব করতে আসবে, তোমার শুভাকাঙ্ক্ষী হবে। কিন্তু যদি নিজেকে প্রতিষ্ঠিত না করো, তখন দেখবে সবাই কিন্তু পাশ থেকে সরে গেছে। অতএব আগে নিজেকে তৈরি করতে হবে। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে বলছি। তাই সময় অপচয় করো না, এর কারণে তোমার অনেক রকম ক্ষতি হতে পারে। কখনো পড়াশুনোর ক্ষতি হবে, কখনো ইত্যাদি ইত্যাদি অনেক কিছুর ক্ষতি হয়ে যেতে পারে। কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করলে তখন দেখবে সমস্তটাই ঠিকঠাক চলবে। তো যদি মনে হয় আমার কথাগুলো ঠিক, তাহলে একটু শেয়ার করে দিও ভিডিওটা, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। তাহলে নেক্সট টাইম আমি আবারও এরকম ভিডিও নিয়ে আসবো। অতএব আজকের মতো এই পর্যন্তই থাক। চলো, টাটা।